মাধ্যমিক পাশেই 52,000-এর বেশি শূন্যপদে নিয়োগ, চাকরিপ্রার্থীদের জন্য নয়া বিজ্ঞপ্তি রেলের। সরকারি চাকরি করার ইচ্ছা কমবেশি সকলেরই থাকে। বিশেষ করে অনেকেই ছোট থেকে রেলে, ইন্ডিয়ান রেলওয়েজ চাকরি স্বপ্ন দেখেন। এবার সেই সমস্ত চাকরিপ্রার্থীদের জন্য সুখবর যারা রেলের নিয়োগের জন্য অপেক্ষা করছিলেন। কিছুদিন আগেই রেলের তরফ থেকে জানানো হয়েছিল যে 32,438টি শূন্যপদের জন্য নিয়োগ করা হবে। তবে এবার সেই বিজ্ঞপ্তি নিয়ে আরও একটি বড় আপডেট সামনে এসেছে। আরও বেড়েছে শূন্যপদ। কিভাবে আবেদন করবেন, কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, এই সমস্ত তথ্য রইল আজকের প্রতিবেদনে। রেলে 58,242 শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি জারি। RRB গ্রুপ ডি রিক্রুটমেন্ট 2025। কিছুদিন আগে যে বিজ্ঞপ্তি জারি করা হয়েছিল সেখানে জানানো হয়েছিল মোট 32,438টি পদের জন্য নিয়োগ করা হবে। তবে সম্প্রতি জানা যাচ্ছে, শূন্যপদের সমীক্ষা করার পর আরও 25,804টি শূন্যপদ বাড়ানো হয়েছে। অর্থাৎ এবার মোট 58,242 পদে নিয়োগ করা হবে। ট্রাক মেনটেইনার থেকে পয়েন্টসম্যান সহ একাধিক পোস্টের জন্য ভিন্ন শূন্যপদ রয়েছে। সেটা জানার জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখতে হবে। শিক্ষাগত যোগ্যতা ও বয়সসীমা। আপনি যদি রেলের এই শূন্যপদগুলির জন্য আবেদন করতে চান তাহলে ন্যূনতম মাধ্যমিক পাস হলেই আবেদন করা যেতে পারে। অবশ্য বেশ কিছু পদের ক্ষেত্রে আইটিআই প্রয়োজন। তবে সেক্ষেত্রে আপনাকে অফিসিয়াল বিজ্ঞপ্তি থেকে কোন পদের জন্য কি যোগ্যতা রয়েছে সেটা আলাদা করে দেখে নিতে হবে। আবেদনের জন্য প্রার্থীকে ন্যূনতম 18 বছর ও সর্বোচ্চ 36 বছরের মধ্যে হতে হবে। আগে আবেদনের সর্বোচ্চ বয়স 33 বছর ছিল, তবে সেটা এবারে বাড়িয়ে 36 করে দেওয়া হয়েছে। তবে এরপরেও সংরক্ষণ অনুযায়ী বয়সের ছাড় পাওয়া যাবে। আবেদনের পদ্ধতি। এই মুহূর্তে আবেদন প্রক্রিয়া চালু হয়নি। আগামী 23শে জানুয়ারি থেকে আবেদন প্রক্রিয়া চালু হবে বলে জানা যাচ্ছে। সেক্ষেত্রে আবেদনের পদ্ধতি কেমন হবে সেটা নিচে জানানো হলো। প্রথমেই অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে যেতে হবে। রেজিস্টার করা হয়ে গেলে ইউজার আইডি ও পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নিতে হবে। লগ ইন করার পর ড্যাশবোর্ড থেকে আবেদনের লিঙ্কে ক্লিক করতে হবে। তাহলেই আবেদনের ফর্ম খুলে যাবে। আবেদনের ফর্মটি যথাযথ তথ্য দিয়ে সঠিকভাবে পূরণ করে নিতে হবে। শেষে প্রয়োজনীয় কিছু ডকুমেন্টস আপলোড করতে হবে। আপলোড করা হয়ে গেলে সবটা শুরু থেকে একবার চেকিং করে ফর্ম সাবমিট করে দিতে হবে। ফর্ম সাবমিট করার পর আবেদনের ফিজ জমা দিতে হবে। যেমনটা জানা যাচ্ছে, সাধারণ প্রার্থীদের জন্য 500 টাকা ও সংরক্ষিত প্রার্থী ও মহিলাদের জন্য 250 টাকা আবেদনের ফি দিতে হবে। পেমেন্ট করলেই আবেদন সম্পন্ন হবে। এরপর আবেদনের ফর্মটিকে ভবিষ্যতের জন্য ডাউনলোড ও প্রিন্ট আউট করে নিজের কাছে রেখে দিতে হবে।